এই জায়গায় মিছিল মিটিং হয়েছে যে দেখো তো,
ওই যে দেখো ফুল যানজট, আর ওই যে মাঝখানে বাসটা দাঁড়ায় রয়েছে। জনগণের অবস্থা, মানুষ যারা হেঁটে হেঁটে যাচ্ছে তাকে শান্তি, আর পিছন হলো এই ফাঁকা।
সুন্দর করে কত লোকজন ভোগান্তিতে দাঁড়াই থাকি আর কলা গাছ দেখি, একটা দুইটা তিনটা কলা গাছ। আজকের শর্ট ভিডিওটা হলো এই, আমাদের বাংলাদেশে বর্তমান এখন কিন্তু মিছিল মিটিং খুবই কম হয়। কিছু একটা হইলেই আমরা রোডটারে ব্লক করে দিই। গল্লামারির থেকে যাচ্ছিলাম কোথায়, সাতক্ষীরার উদ্দেশ্যে, কিন্তু যেতে যেয়ে রোডের যে চিত্রটা দেখলাম তা দেখে অনেকটাই খারাপ লাগলো। পাঁচটার সময় বাড়াইছিলাম সোনাডাঙ্গার থেকে দিয়ে যাচ্ছিলাম, কিন্তু আধা ঘন্টার পথ লাই গেল, না হলে এক ঘন্টা যাইতে পারি না সাতক্ষীরায়। দুই ঘন্টা ওই জায়গায় দাঁড়াইছিলাম। রোডটা এমন ছিল, এপাশ ওপাশ রোডটা পুরো ব্লক করে দিই, আমি লাস্টে বেরোইতে পারিনি। এমন একটা পরিস্থিতি, গাড়িটা ঘুরাই যে আমি বেরোবো এর কোনো লাইন ছিল না। কোনো রকম একটু চিপা চাপা পালাম, চিপা চাপার ভিতর দিয়েই বেরিয়ে আসলাম। আর যদি চিপা চাপা না পাতাম তাহলে কিন্তু কালকে ওই রাত নয়টা পর্যন্ত আমার বসে থাকা লাগতো গল্লামারি। গল্লামারি কিন্তু একে একটা ব্রিজের কাজ চলছে, ব্রিজ একটা ভাঙছে, আরেকটা ব্রিজের কিন্তু কাজ চলছে। একটা ব্রিজের পরে আসা যাওয়া পথচারী এবং সকল জনগণ চলাফেরা করে, কিন্তু এখন কিন্তু একটা, তারপরেও কিছু হইলে রোড পুরা ব্লক। এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এম আই ইউটিউব চ্যানেল এবং এমডি টুটুল ফেসবুক পেজ থেকে তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আমি কালকে এই গল্লামারির থেকে আমি যাচ্ছিলাম একটু সাতক্ষীরার উদ্দেশ্যে, যাইতে যাই যে অবস্থা হইল, ভিডিওটা তোমরা একটু দেখো, দেখে অনুভব করো। এইটা হচ্ছে গল্লামারি ব্রিজের উপরের চিত্র। গল্লামারির থেকে শুরু করে এক পুরা ভার্সিটির মাথা পর্যন্ত রোডটা কিন্তু পুরা ব্লক। ভাবলাম যে এই বাসটা মনে হয় জ্যাম, তা পুরো এলাকায় দেখো জ্যাম, আর সবাই রং সাইড দিয়ে যাচ্ছে, আমরাও রং সাইডে ঢুকে পড়লাম। এই বাসটা দেখো, এই জায়গার জন্য এই পুরোটাই, ওদিকটা কিন্তু পুরা ফাঁকা। আর এই জায়গাটা একটু দেখি, এই জায়গায় মিছিল মিটিং হয়েছে, কি হয়েছে দেখো তো,
ওই যে দেখো ফুল যানজট, আর ওই যে মাঝখানে বাসটা দাঁড়ায় রয়েছে। ও ঘুরাইতে গিয়ে টাইম লাগাই ফেলাইছে। আর জনগণের অবস্থা, মানুষ যারা হেঁটে হেঁটে যাচ্ছে তাকে শান্তি, আর পিছন হলো এই ফাঁকা।
ফুল রোডটাই ফাঁকা। আর আমাকে জনগণের অবস্থা হলো ওই বাইক এই বাসটাও আসতে পারতেছে না, ও বাসটাও যাইতে পারতেছে না, ওই বাসটা ঘুরাচ্ছে। এবার এবার আমাকে কি অবস্থা থাকবো গাইস?
যে একটু যাই বুঝি কি লাগলো দেশে, পথ বন্ধ করে গল্লামারি। এ দেখো ভালো একটা নাটক শুরু হয়েছে। এই পুরা এলাকায় যানজটটা পুরো ঘেরা, দেখো কত লোকজন ভোগান্তিতে। দাঁড়াই থাকি আর কলা গাছ দেখি, একটা দুইটা তিনটা কলা গাছ, পাতা নাই, আর আমাদের যাওয়ারও জায়গা নাই। তো এসছে গল্লামারি, এপাশে যে এই ভার্সিটি আর এ হচ্ছে বাজার। বাংলাদেশের জনগণ আমরা এমন, কেউ কিছু কিন্তু বলি না, সবাই তামাশা দেখি। ও ওনারে সাইড দিচ্ছি বেরুনোর জন্য, আপনি তো ব্যস্ত হয়ে গেছেন, বুঝলেন আমার কথা? না না সাহায্য করা লাগবে না, বহু সাহায্য করছেন জীবনে। ওঠো গোরান, সারাদিনও যাইতে পারবেন না, কোন সময় যাইতে পারবেন এর কোনো খবর নাই। গল্লামারির এই রোডের চিত্র, এই কিছু একটা হইলেই গল্লামারি মাঝে মধ্যে এইরকম হয়, ছোট রোড, আর কিছু একটা হইলেই রোডটা পুরা ব্লক। তো চলো এই গল্লামারির থেকে একবার ভার্সিটির মাথা পর্যন্ত কিছু হইলেই আমরা কি করি, এখন কিন্তু আর মিছিল মিটিং কিন্তু হয় না। তো আমরা কিছু একটা হইলেই বর্তমান এখন সময় আমরা রোডে নেমে আসি। রোডে নেওয়ার পরে রোডটা পুরা বন্ধ করে দিয়ে আমরা মিছিল মিটিং শুরু করি। আবার কোনো নেতা আসবে, কোনো মন্ত্রী আসবে বা আসতিছে, এই কথা শুনে আমরা কিন্তু রোডটা অনেক ব্লক করে দিই। তো তাই আজকে তোমাদের মাঝে মনের কষ্ট নিয়ে ভিডিওতে চলে এলাম। খুলনা শহরের আগে অনেক জায়গায় জঞ্জট ছিল, ষাট থেকে আট বছরের কথা যদি হিসাব করি তাহলে ছিল রূপসা ওই রোডটা বা রূপসা ফেরিঘাট। আর বর্তমান এখন আমাদের এই খুলনা এই গল্লামারি এই ব্রিজটা, এইটা কিন্তু বিশাল খুলনা শহরের সবথেকে বড় একটা যানজট এলাকা। তা যুগে পরিবর্তনে যুগের সময়তে সব কিন্তু চেঞ্জ হতে থাকে। একবার ছিল যানজট ওই মাথায়, আর এখন চলে আসছে গল্লামারিতে। তো আবার কিছু একটা হইলেই এক পর্যায়ে রোড, ছোট রোড, তারপরেও রোড ব্লক করে দেয়। তো সাতক্ষীরার দিকে যাচ্ছিলাম শুক্রবার দিন বিকাল পাঁচটার সময়, কিন্তু যাওয়ার সময় কি অবস্থা হইল যে অলরেডি আমি যাইতেই পারি নাই। আমার মতো না হইলে পাঁচ সাতশো বাইক, কোনো বাস, কোনো ট্রাক কিছুই যাইতে পারি নাই। রোড পুরা ব্লক করে দিছে, কারণ একেতে ছোট রোড, গল্লামারির রোডটা অনেক ছোট। আর বারবার তোমাদের কথা, নিরালাই গরু থেকে সাবধান, এই জায়গায় কিন্তু গরু তাৎক্ষণিকভাবে সবসময় থাকে।
কিন্তু এই যানজট এলাকা তো ওইটা, আর রোড কিন্তু তিনটা চারটা রোড অতিরিক্ত খারাপ। যেমন আমাদের সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড, এই রোডটা কিন্তু তুলনামূলক অনেক খারাপ। যেমন রূপসা দিয়ে শিপইয়ার্ড রোডটা, এই রোডটাও কিন্তু তুলনামূলক অনেক খারাপ। আর বিগত দুই থেকে তিন দিন আগে গেছিলাম কোয়ে বাজার, কোয়ে বাজারের বাইপাস লেনটা, এটাও কিন্তু তুলনামূলক অনেক খারাপ। তা খুলনা শহরে কিছু কিছু রোডঘাটও অনেক খারাপ আছে, আবার কিছু কিছু রোডঘাটও ভালো আছে। আবার সামনেও এরম জ্যামেও চলে আসতে পারি। পোতা স্কুল, এই স্কুলের সামনে এই দশটা বাজলে যখন ছুটি হয় না, সবাই এরম ঝাঁকে ঝাঁকে দলে দলে পার হইতে থাকে। দেখো তো এই জায়গায় কিন্তু একটা ওভারব্রিজ অবশ্যই দরকার এই সোনাপোতা স্কুলের সামনে। দেখো এই সাইডে জ্যাম আর এই সাইডে ফাঁকা। তো আমরা যে কথা বলতেছিলাম জ্যামের কথা, আর এই ময়লাপোতার থেকে এই জ্যামটা এক সোনাপোতা স্কুল পর্যন্ত এই জ্যাম। তো আমাদের খুলনা শহরে কিছু কিছু জায়গায় ওভারব্রিজ হলে একজনের চলাচল যাতায়াতের ব্যবস্থা কিন্তু সেই ভালো হয়। যতদিন যাচ্ছে এরম খুলনা শহরে এরম গাড়ি ঘোড়া জ্যাম জট এরম ফাঁকা পাইলেই আমারে ডাকে নাই, বাইচে গেছি। ভাবলাম যে মানে ডাকছিল পুলিশ মামা ডাকে কি করবে। আর রোডটা যদি এরম ক্লিন, আমরা কিছু কিছু বাইকার ভাই আছি, এই চাক্ষুষ ভিডিওগুলো তোমরা দেখতে পাও অনেক সুন্দর করে। এই এই সাইড দিয়ে কিন্তু এই রোডের এই মাঝখান দিয়ে প্যানেলের গাছগুলো নতুন কাটছে। দেখো গাছগুলো কিন্তু সেই দেখতে কিন্তু অপূর্ব লাগছে। তো তোমার খুলনা শহরে রোডঘাটগুলো যদি প্রত্যেকটা রোডঘাট এরকম ক্লিন পরিষ্কার হয় তাহলে কেমন লাগে তোমরা একটু কমেন্ট করে জানাও। তো তা আমরা কখনো কিছু হইলে এর সুন্দর রোড আমরা ব্লক করব না। আমাদের মিছিল মিটিং যাই হোক না কেন আমরা কখনো রোডটারে ব্লক করব না। কিছু কিছু জায়গায় ছোট রোড, তারপরে কিন্তু কাজ নাই কর্ম নাই, আগেই রোড ব্লক। তো অলরেডি আজকে কিন্তু সেই ব্যাপারটাই এই গল্লামারির থেকে এই ভার্সিটির মাথা পর্যন্ত সেই কামটাই হইছে। আজ কিন্তু এক ঘন্টায় আমি ঢুকতে পারি নাই গল্লামারির থেকে এই ভার্সিটির পর্যন্ত। তো ভিডিওটা আর লম্বা করতে চাই না, ভিডিওটা কোনো কিছু ভালো লাগলে লাইক করতে ভুলবা না। আর যতক্ষণ পর্যন্ত এরকম আপডেট ভিডিও না নিয়ে আসি ততক্ষণ পর্যন্ত তোমরা থাকবা সুস্থ, তোমরা থাকবা ভালো, আর দেখবা Mi vlogs. আল্লাহ হাফেজ।